শতাব্দী পর শতাব্দী ধরে অবহেলিত পিছিয়ে রাখা মানুষের ধর্মীয় ও সামাজিক অধিকারের লড়াই চলছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পূর্ণব্রহ্ম পূর্ণাবতার রূপে আবির্ভাবের পর থেকেই এই অভাগা জাতির উত্তরণের শুরু। পরবর্তীতে বাবা গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে শিক্ষা, সামাজিক অধিকার, নারী মুক্তি আন্দোলন থেকে চণ্ডাল গালি মোচনের মধ্য দিয়ে অধিকার আদায়ের প্রারম্ভ ঘটে। ১৯৪৭ সাল সুপরিকল্পিত দেশভাগের মধ্য দিয়ে নিজের মাতৃভূমিতে থেকেও পরদেশি হয়ে যাবার যন্ত্রণা। তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ভারতবর্ষে উদ্বাস্তু হয়ে পাড়ি জমায় লক্ষ লক্ষ মানুষ। গুরুচাঁদ ঠাকুরের পৌত্র জগৎকল্যাণ প্রমথরঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবীর নেতৃত্বে খণ্ডিত ভারতবর্ষের বুকে শ্রীধাম ঠাকুরনগর গড়ে ওঠে। Thakur Land and Industry of Private লিমিটেডের মাধ্যমে, যা ছিল প্রথম বেসরকারি উদ্বাস্তু কলোনি। এখান থেকেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের নেতৃত্বে উদ্বাস্তু আন্দোলন ও মতুয়া সমাজের পুনরায় অধিকার আদায়ের প্রচেষ্টা চলতে থাকে। আজকের ভারতবর্ষে বর্তমান সমাজ ব্যবস্থায় মতুয়া তথা সমগ্র পিছিয়ে পড়া সমাজের যে উত্থান, তার ইতিহাস অনেক দীর্ঘ, অনেক গভীর।
সর্বপ্রথমে আমি প্রণাম জানাবো আমাদের মতুয়া সমাজের সাধু গুরু গোসাই পাগল দলপতি এবং আমার ভক্তিমতী মায়েদের। গত 5 বছরে ঠাকুরবাড়ি এবং ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হয়েছে সেইগুলো আপনারা আজকে কিছুটা ধারণা নিন। দেখুন, সবার প্রথমে আমি বলবো যে আমার এই শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে 2019 সালের 2রা ফেব্রুয়ারি ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজি তার এখানে আগমন হয়েছিল। যে আগমনের কারণে সারা বিশ্বব্যাপী মতুয়া যে ধর্ম এবং হিন্দু ধর্মের যে একটা আদর্শগত মত, একটা অস্পৃশ্য তথা পিছিয়ে পড়া সমাজকে তুলে ধরেছে এবং জাগরিত করেছেন তার এই বাণীর মাধ্যমে, সেই জায়গাটাকে সারা বিশ্বে পরিচিতি দেবার জন্যে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখানে আগমন। তার কিছু বছর পরেই আমাদের যে মূল পীঠস্থান শ্রীধাম ওড়াকান্দি, সেখানে উনি পদার্পণ করেছেন এবং সেখানে ওনার গমন হয়েছে। এখন দেখা যাক যে গত 5 বছরে আমরা কি কি করতে পেরেছি। যেমন মতুয়া ধর্মের প্রচার প্রসার আমাদের মধ্যে হয়েছে, তেমন আমাদের এই সমস্ত মতুয়ারা যে মূল আমাদের অনুষ্ঠান, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে মহা মতুয়া ধর্ম মহা মেলার আয়োজন করা হয়। সেখানে আমরা ভক্তদেরকে 7 দিন প্রসাদ বিতরণ করি এবং সম্পূর্ণ বিনামূল্যে। আমরা মতুয়াদের যাতে শেল্টার দিতে পারি তাদের জন্য অ্যাকোমোডেশন তৈরি করেছি। আমরা তাদেরকে বিভিন্ন বিদ্যুৎ বাতির মাধ্যমে যাতে তাদের আসতে সমস্যা না হয় তার জন্য এক্সট্রা ফেসিলিটি দিয়ে থাকি। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা অঞ্চল থেকে, যেমন নর্থ ইন্ডিয়া থেকে বেঙ্গল, মধ্য ইন্ডিয়া তথা মহারাষ্ট্র থেকে ওয়েস্ট বেঙ্গল এবং দক্ষিণ ভারত কর্ণাটক থেকেও বেঙ্গলে উড়িষ্যার মাধ্যমে আমরা নিয়ে আসি। কিন্তু একটাই সমস্যা ছিল যে এখানে শ্রীধাম ঠাকুরনগর স্টেশন আছে, সেখানে 3টে প্ল্যাটফর্ম ছিল না, যে কারণে খুবই কষ্ট হচ্ছিল। লোকাল ট্রেনের সাথে কমিউনিকেশন করে ওই ট্রেনগুলোকে দাঁড় করানো। আপনারা জানেন যে এখানে 3rd নম্বর প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, যে কারণে প্রত্যেকটা মেলাতে আমরা এক্সট্রা ফেসিলিটি আবারও বহু বছর ধরে আমরা দিতে পারবো, যেহেতু 3rd নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে। প্রসাদ যাতে ভক্তরা গ্রহণ করতে পারে শ্রীধামে এসে, তার জন্য আমরা একটা বৃহত্তর রন্ধনশালা তৎসহ বসে খাওয়ার ব্যবস্থা, সেই বসে খাওয়ার ব্যবস্থা আমরা এখানে করছি। আমরা চাইছি দূর দূরান্ত থেকে যারা আসছে তাদের জন্য আমরা অ্যাকোমোডেশন করতে পারি, নেতৃত্ব প্রধান যারা আছেন তাদের জন্য করতে পারি, কিন্তু যারা এই সাধারণ আমাদের ভক্তরা, এদের জন্য যদি আমরা ব্যবস্থা করে দিতে পারি, আমরা অত্যন্ত খুশি হব যে অ্যাটলিস্ট একটা শেল্টারের জায়গা থাকবে তাদের রাতটুকু কাটানোর জন্য। আগামী দিনে আমাদের প্রচেষ্টা চলছে। এই বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে আমরা পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের নামকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে আমাদের অক্লান্ত পরিশ্রম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মাধ্যমে আমরা করছি।
साथियों, ये मतुआ धर्मियों महामेला मतुआ परंपरा को नमन करने का अवसर है। ये उन मूल्यों के प्रति आस्था व्यक्त करने का अवसर है जिनकी नींव श्री श्री हरिचंद ठाकुर जी ने रखी थी और आज शांतनु जी के सहयोग से ये परंपरा इस समय और समृद्ध हो रही है।